ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজাই বাজাই বাঁশি ভালোবাসি ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে যাই ভাসি ভালোবাসি। সেই সুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন উঠে দুলে, সেই সুরে বাজে মনে অকারণে ভুলে যাওয়া গানের বাণী ভোলা দিনে কাঁদন হাসি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজাই বাজাই বাঁশি ভালোবাসি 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 ভালোবাসি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এতক্ষণ শুনছিলেন একটি রবীন্দ্রসঙ্গীত। তো এই ভিডিওটা হচ্ছে গতকালকে ঢাকা শহরে ঘূর্ণিঝড়, সারা বাংলাদেশে ঘূর্ণিঝড় অ্যাটাক করছে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে মানে মনটাই খারাপ হয়ে গিয়েছিল, অফিসেও যেতে হবে। তো সকালে নাস্তা টাস্তা সেরে অফিসে চলে আসছিলাম। তো যখন অফিস শেষে বের হবো, এই হচ্ছে অবস্থা, পুরা ঢাকা শহর সয়লাব হয়ে গিয়েছে তো পানিতে। এটা হচ্ছে নটরডেম কলেজের সামনে। খুবই খারাপ অবস্থা, মানে বাসায় যেতে খুবই কষ্ট হচ্ছে। তো কি করব, গাড়িতে বসে বসে একটু ভিউ নিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে এই তো এলাকাতে আসার পরে এখানে হচ্ছে মহা মুসিবত, এখানে হচ্ছে একটা গাছ পড়েছে রাস্তার মাঝখানে। এখন হচ্ছে এই রাস্তা বন্ধ। এখন আমি খুব কষ্ট করে বাড়িতে আসছি। আসার পরেই হাজব্যান্ড আবদার ধরছে, তাকে হচ্ছে ভুনা খিচুড়ি আর হচ্ছে ঝাল মুরগির মাংস খাওয়াতে হবে। তো বাসায় নেই কারেন্ট, মানে ওই যে এলাকাতে গাছ পড়ার কারণে কারেন্ট বন্ধ হয়ে গিয়েছে। আবার হচ্ছে ঘূর্ণিঝড়ের কারণেও হয়তো কারেন্ট বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, এখন মোবাইলের টর্চ লাইট জ্বালিয়ে তারপর হচ্ছে ঝাল করে মুরগির মাংস রান্না করব। তো মাংসগুলোকে খুব সুন্দর করে যে সকল মশলাপাতি লাগে সব কিছু দিয়ে হচ্ছে মাখিয়ে মেরিনেট করে কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে হচ্ছে একটু মুগ ডাল ভেজে নিলাম, যেহেতু ভুনা খিচুড়ি খাবে। আজ হচ্ছে পোলার চাল এবং মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করবো, চাইলে ভাতের চাল দিয়েও করা যায়। তো প্রথমে মুরগির মাংসটা বসিয়ে দিব, তারপর হচ্ছে ভুনা খিচুড়িতে চলে যাব। তো একটু গরম মশলা দিয়ে দিলাম তেলের ভিতরে, তারপর হচ্ছে মাখানো মাংসটা দিয়ে কষাতে বসিয়ে দিব। এই ঝাল করে শক্ত মুরগি, এটা মানে কক মুরগি, এটা রান্না হতে অনেক সময় লাগে। যারা খান তারা জানেন, আর যারা না খান তারা বিষয়টা অ্যাভয়েড করবেন, স্কিপ করে যাবেন, অযথা বাজে কোনো মন্তব্য করবেন না। তো এটাকে কষাতে বসিয়ে দিলাম। অন্ধকারের ভিতরে মানে রান্না করাটা কতটা যে কষ্ট সেটা হচ্ছে গতকালকে বুঝতে পেরেছি। গতকাল দুপুর 2টা থেকে আজ ভোর 5টা পর্যন্ত হচ্ছে কারেন্ট ছিল না। তো আল্লাহর রহমতে আমাদের বিল্ডিংয়ের পানির ব্যবস্থা খুবই ভালো, বড় পানির রিজার্ভ ট্যাঙ্কি থাকার কারণে আমাদের পানির সমস্যা হয়নি। তো যাই হোক, পোলার চালগুলো ধুয়ে নিলাম। আর হচ্ছে যে বৃষ্টির সিজন, এই সিজনে আসলে খিচুড়ি খেতে কার না ভালো লাগে। তো যেহেতু হাজব্যান্ড আবদার করেছে তো তাকে তো খাওয়াতেই হবে। আর সকালবেলা তেমন কোনো আয়োজন করিনি, বৃষ্টি দেখে মানে মনটা খারাপ হয়ে গিয়েছিলো, আবার ঘুম থেকে উঠতেও সময় লাগছে, যে কারণে মানে দুপুরবেলা তেমন কোনো আয়োজন ছিল না। তারপর যেহেতু রাতের বেলা কিছু একটা করতেই হবে, তো যেহেতু খিচুড়ি এবং মুরগির মাংস খেতে চেয়েছে ঝাল ঝাল, তো সেটা করে নিচ্ছি। তো এই তো মুরগিটা প্রায় কষানো হয়ে এসেছে। তো তারপর হচ্ছে এটা ঢেকে দিয়ে পাশের চুলাতে হচ্ছে খিচুড়ি বসাতে চলে যাব। ভুনা খিচুড়ি হাতে মেখেও করা যায়, কিন্তু আজকে আমি পোলা চাল দিয়ে রান্না করবো বলে এটাকে খুব সুন্দর করে কষিয়ে তারপরে হচ্ছে বসিয়ে দিব। অন্য কোনো দিন আলাদা রেসিপিটা দিয়ে দিব না। তো মশলা কষানো হয়ে গেছে। এই যে সকল মশলা আমরা খাই সে সকল মশলাই, চারপাশে প্রচুর শব্দ, যে কারণে হচ্ছে ভয়েস কভার দিতে খুবই কষ্ট হয়। আসলে ঢাকা শহরে ভয়েস কভার দেওয়া মানে হচ্ছে মানে কি বলবো আর সম্ভব না। রাস্তার পাশে বাসা হলে তো সম্ভবই না। শুনতে পাচ্ছেন নিশ্চয়ই মানে ছেলেরা কথাবার্তা বলতেছে। যাই হোক, চালগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিব। তো যে গানটা আপনারা শুনছিলেন এটা একটা আমার বড় আপা এই গানটা গেয়েছেন, রবীন্দ্রসঙ্গীত। তো এমনি তো গান দিতে গেলে কপিরাইট খেতে হয়, তো আশা করি এবার অন্তত কপিরাইট খেতে হবে না। তো গানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। তো খিচুড়িটা ফুটে এসেছে, তো এখন এটাকে একটু চুলাটা কমিয়ে তারপর হচ্ছে বসিয়ে রাখবো, একটা ঢাকনা দিয়ে দিব। তো কিছুক্ষণ পরে আবার হচ্ছে মুরগির মাংসটা দেখে নিলাম। তো এই তো খিচুড়ি হয়ে গিয়েছে। এখন হচ্ছে
বাকি রান্না হতে হতে আপনাদেরকে বলে রাখি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর বাকি রান্নাটুকু আমরা আমার ওই আপার গান শুনতে শুনতে শেষ করি। তো ভালো থাকবেন সবাই, বিদায় নিয়ে নিলাম আপনাদের থেকে, আপনারা গানটা শুনতে থাকুন।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজাই বাজাই বাঁশি ভালোবাসি ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে।